কি বলছিস কি অগ্নি? আমি তো বিশ্বাসই করতে পারছি না। অরুণ বাবু, না না না, এ হতে পারে না। তুই ঠিক বলছিস?
হ্যাঁ, আমি ঠিক বলছি ছোটকা। তুই তো জানিস আমি গোবর দেবীকে এখানে নিতে এসেছিলাম।
কি করে হলো অগ্নি?
আমি জানি না ছোটকা, একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি তো নিজেই খুব শকড। দেখ, আমার কাছে তো চলে যাওয়া মানে আমার মায়ের চলে যাওয়া, যে একদিন ফিরে আসবে এটা তো আমি সবসময় আশা করি, কিন্তু এখানে এই চলে যাওয়ার তো আর কোনো ফিরে আসা হয় না ছোটকা। আমি কি করব? তুই বাড়িতে বাড়িতে সবাইকে একটু জানিয়ে দে প্লিজ।
কি বলবো অগ্নি সবাইকে? বাবা কি কি করে বলবো বলতো? আর বাকিদের আমি কি বলবো?
আমি জানি না ছোটকা তুই কি বলবি, কিন্তু বলতে তো হবেই। দেখ, আমরা আমরা এখন বার্নিং ঘাটে যাচ্ছি। কথা আর জুনি ওর মামার লাস্ট রাইটস করবে।
ও অগ্নি, কথাটাকে দেখে রাখিস।
দেখি।
জয় মা।
হ্যাঁ। ওমা, ছোট খোকা,
কি হলো তোমার?
তিমির,
ছোট খোকা, কি হয়েছে?
কি হলো গো? মা কিছু বলছে না কেন?
কি হয়েছে ছোট খোকা, কি হয়েছে তোমার? হ্যাঁ,
শরীর খারাপ লাগছে?
না বাবা, বাবা আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
তাহলে
কি হয়েছে, এরম করছিস কেন বল না।
বাবা, অগ্নি ফোন করেছিল।
হ্যাঁ,
ও তো গোবরডাঙ্গা গেছে।
হ্যাঁ, তো কি হয়েছে ওখানে? মানে কথা আমার কিছু হয়নি তো?
বাবা, কথার মামা।
হ্যাঁ, কি?
অরুণবাবু আর নেই, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি?
কি বলছিস ছোট খোকা?
অরুণ, কি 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 বলছো তুমি? এই তো সেদিন এলো ছেলেটা, কত কথা হলো, ওকে কাজের দায়িত্ব দিলাম, আর সে চলে গেল। এই তুমি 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 ঠিক শুনেছো তো? মানে অগ্নিভ জানে তো ঠিকঠাক?
বাবা, ওরা শ্মশানে, আমি কেন ভুল শুনবো?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।